সম্প্রীতির বার্তা, ফুরফুরা শরীফের সন্ন্যাসীদের আগমন। হরিদ্বার থেকে কয়েকজন সন্ন্যাসী এসেছিলেন তীর্থযাত্রায়। তারা ফুরফুরা শরীফে এসে দাদা হুজুর পীর আবু বক্কর সিদ্দিকী মাজারে শ্রদ্ধা নিবেদন করেন। এই ঘটনা শুধুই ধর্মীয় সফর নয়, এটা এক সম্প্রীতির ঐতিহাসিক বার্তাও। গেরুয়া বসনে থাকা সন্ন্যাসীরা এসে বলেন, আমরা ধর্মের নামে নয়, মানবতার নামে এসেছি। গেরুয়া বসন ত্যাগের প্রতীক। আমরা মানুষের জন্য কাজ করি, হিংসার জন্য নয়। তারা সাক্ষাৎ করেন বিধায়ক নওশাদ সিদ্দিকীর সাথেও। নওশাদ সাহেবের কাজের প্রতি তারা গভীর শ্রদ্ধা ও আশাবাদিতা প্রকাশ করেন। বলেন, আপনি যেভাবে দেশের মানুষের অধিকার, সম্প্রীতি ও গণতন্ত্র রক্ষার জন্য কাজ করছেন তা অত্যন্ত প্রশংসনীয়। এই সন্ন্যাসীরা আরো বলেন, কোনোভাবেই হিন্দু, মুসলমান বা অন্য ধর্মের মানুষের মধ্যে বিভাজন তৈরি হতে দেওয়া যাবে না। শান্তি ও সম্প্রীতি রক্ষা করতে আমরা একসঙ্গে কাজ করব। এই মুহূর্তে যখন গোটা দেশ জুড়ে ধর্মকে ব্যবহার করে ঘৃণা ছড়ানোর চেষ্টা চলছে, তখন এই ছবি, এই বার্তা, এই সাক্ষাৎ একটি আশার আলো দেখায়। এটাই ভারতের আসল চেহারা, এটাই আমাদের ঐতিহ্য। আজ ফুরফুরা শরীফ সাক্ষী রইল এক অনন্য সংলাপে। একদিকে দাদা হুজুরের মাজারে সন্ন্যাসীদের শ্রদ্ধা, অন্যদিকে নওশাদ সিদ্দিকীর নেতৃত্বের সম্প্রীতির সেতুবন্ধন। এই বার্তা পৌঁছে যাক দেশের প্রতিটি প্রান্তে। ধর্ম নয়, সম্প্রীতি হোক আমাদের পরিচয়, ঘৃণা নয়, ভালোবাসা হোক আমাদের পথ। এটাই হোক নতুন ভারতের মুখ।
বাংলায় কিছু একটা চলছে,
এই বাংলায় কিছু একটা হচ্ছে।
দফায় দফায় উত্তপ্ত হচ্ছে গোটা বাংলা।
সেই বাংলার খবরে চোখ রাখবো আমরা,
পশ্চিম বাংলায় হচ্ছেটা কি?
চোখে চোখ রেখে প্রশ্ন করব আমরা।
INSAF TV মানুষের কণ্ঠ।